যখন আপনি জিনের জিন ধারণ করে যে ফেসটা সেটা একদম লাই ডেনজার ধরার মতো ভাই যদি একটু শুটিং এর দিকে কথার যে জিজ্ঞেস করি শুনেছি এই লাস্টের দিকে শুটিং করতে গিয়ে আপনি ইয়েত পড়ে গিয়েছিলেন এবং সেনসিট হয়েছিলেন যদি একটু শুটিং এর পুরো অভিজ্ঞতা জানতে চাই প্রথমবারের মতো এই ধরনের সিনেমা আই যুক্ত করেছেন

ওই শটটাই এত সুন্দর হয়েছে যে যখন অডিয়েন্স দেখবে তখন তাদের মন ধরে যাবে যে বাংলাদেশে এরকম একটা শট হয়েছে যদি আর জানতে চাই এই সিনেমাটা অনেক আগের বলছেন শুটিং হয়েছিল এই সময় এসে মুক্তি পাচ্ছে দুই হাজার চব্বিশের একেবারে শেষ প্রান্তে এসে কি প্রত্যাশা রাখছেন আসলে আর ফেস্টিভ্যাল ব্যতীত আমাদের দেশের সেই সিনেমাগুলো ব্যবসা করে আসাটাও একটু টাফ হয়ে গিয়েছে এখন রিসেন্ট যদি দরদের কথা বলি সেটাও একেবারে খারাপ গিয়েছে সেইভাবে যায়নি তো সামগ্রিকভাবে কি প্রত্যাশা রাখছেন আসলে আগের সিনেমা যদি আপনি আগের সিনেমা বলতে যান একটু আগে আমার সীমান্ত বললো যে আগের সিনেমা মনে হবে না মনেই হবে যে এটা চব্বিশ পঁচিশ সিডি সিনেমা তো এই বিষয়ে আপনার আসলেই দেখার পর আপনাদের এই যে এই আগের সিনেমার যে আপডেট মডেলটা যে পঁচিশে আমার আমার ডিরেক্টর বানিয়ে ফেলেছেন তো সেটা ফিল হবে আর এই সময়টা আসলে অতটা ভালো না এটা আমিও জানি আমাদের পলিটিক্যাল প্রবলেম চলছে আমাদের দেশে অনেক ধরনের প্রবলেম শুরু হলো আবার শুরু হচ্ছে আবার চলছে সেই ক্ষেত্রে আমি আমার ডিরেক্টর কাম প্রোডিউসারকে বলেছিলাম এটা অস্বীকার করব না যে সময়টা আসলে যাচ্ছে কিনা চুপ করে একটা কথা কি যে ডিরেক্টর 5 বছর ধরেই সিনেমাটা নিয়ে আলোচনা করছে গড়ের মধ্যে বসে আছে একটা ডিরেক্টর তখনই পূর্ণতা পায় যখন তার সিনেমাটা হলে আসে আর অডিয়েন্স মাধ্যমে সিনেমাটা সফল হয় তারও আসলে ভিতরটা কাটতেছিল কবে আমি আমার বড় পর্বে আমার মুভিটা দেখবো তার বিশ্বাস যে ছবিটা এই অবস্থা এই সময়েও ভালো যাবে আমি তাকে বোঝানো করছি যখন বললো ভাই পারবো আসেন কিছু বাপি চৌধুরী কি সিনেমা থেকে সরে যাচ্ছে কিনা ধীরে ধীরে কারণ শত্রু সিনেমার পরে নতুন সিনেমা ঘোষণা হয়তো পাইনি নীতা চৌধুরী আগের বললেন যে কি হচ্ছে বাপি চৌধুরী আসলে কি সিনেমা থেকে অন্যদিকে মনোনিবেশ করছে

সো আমি করি এবং আমার আমার কাছে যে সব স্ক্রিপ্ট আসছে ওই ছবি আমার পছন্দ হচ্ছে ব্যাটে বলেও ম্যাচ করছে না তাই আসলে আমি ছবিটি করছি না বাট আমি সিনেমা ছেড়ে দিলে এটা আসলে ইম্পসিবল সিনেমা একবার যারা করে তারা কখন ছাড়তে পারে মানে এটা হচ্ছে রক্তের মধ্যে মিশে যায় কারণ হচ্ছে সিনেমাটা ফেম যদি ফেমটা আসলে যারা অর্জন করে